শুক্রবারে শুধু আমরা মহিলা মানুষই বাসায় ব্যস্ত থাকি না, পুরুষ মানুষরাও অফিস ছুটি থাকলে কি হবে, তারাও কিন্তু বাসায় অনেক ব্যস্ত থাকে, অনেক খুঁটিনাটি কাজ করে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফারিয়াস ব্লগে সবাইকে স্বাগতম। এই যে শুক্রবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে নাস্তা বসাই দিছি। আর এখানে হচ্ছে অরিনের আব্বু এই যে ফ্যান পরিষ্কার করতেছে। ও বাসায় থাকলে হচ্ছে শুক্রবারে আমাকে অনেক কাজে হেল্প করে, ঘরের খুঁটিনাটি অনেক কাজ করে, বাজার করে। আমার মনে হয় সব পুরুষ মানুষরাই হচ্ছে শুক্রবারে ছুটির দিন বাজার ঘাট করে বা বিভিন্ন কাজে হেল্প করে তাদের বউদের। আর এখানে হচ্ছে আমি সেমাই ভিজাইতে চলে আসছি। তো আরিয়ান বলছে যে আম্মু আমার দেরি হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি আমাকে আলাদা একটু দিয়ে দাও। ওর হচ্ছে কোচিং আছে, শুক্রবার সকালে ওর কোচিং থাকে, তো এই জন্য ওকে হচ্ছে আলাদা করে দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি খেয়ে চলে যেতে পারে। আর এখানে হচ্ছে আমি দুই প্যাকেট সেমাই ভিজিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে ভিজতে থাকুক, এরপরে আমরা নাস্তা খাবো। তো নাস্তা খেয়ে এখানে অরিনের আব্বু আবার বাইরে গেছিলো, বাইরে থেকে আসার সময় হচ্ছে আদা আর পেঁয়াজ নিয়ে আসছে, এগুলো আমার ব্লেন্ড করতে হবে। আমার এই ব্লেন্ড করা আদা পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল। তারপরে আসতে আরও কিছু মাছ নিয়ে আসছে। রাস্তার পাশে হচ্ছে দোকান বসে মাছের, ভ্যান নিয়ে বসে, তো ওইখানে মাছ দেখছিল, মাছ দেখে ওর পছন্দ হয়ে গেছে। কিছু চিংড়ি মাছ নিয়ে আসছে আর হচ্ছে কিছু কই মাছ নিয়ে আসছে। ও হচ্ছে মাছ সবসময় বাজার থেকে কেটে নিয়ে আসে, কিন্তু এখন রাস্তার পাশে তো আর কেটে বিক্রি করে না, এই জন্য হচ্ছে ও এভাবে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে পেঁপে আলু দিয়ে মুরগির মাংসটা আমি রান্না করব। আর এক চুলায় হচ্ছে আমি ভাত বসাই দিছি আর সবজিগুলো কেটে নিয়েছিলাম। আর এর মাঝে দিয়ে হচ্ছে আমি মশলাগুলো সব ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে হচ্ছে ভাবলাম যে মাংসটা আগে বসাই দেই, তারপরে হচ্ছে অন্যান্য কাজ করব। এর মাঝে অরিনমণি এসে আমাকে বলছে ও মাংস ভাজা খাবে, ওকে মাংস ভেজে দিতে। তো হচ্ছে আমি এখান থেকে তিন পিস মাংস নিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে তার জন্য এই যে মাংসগুলো হচ্ছে আমি মশলা মাখিয়ে এখন মাংসগুলো ভেজে দেব। আর এখানে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা দিয়ে দিছি মাংস রান্না করতে যা লাগে মশলা দিয়ে এই যে মাংসগুলো হচ্ছে কষিয়ে নিব এখন। আর আজকে হচ্ছে শুক্রবার দিন গ্যাস একদম কমে গেছে, একদম নাই বললেই চলে, অল্প গ্যাস। এর মাঝেই হচ্ছে রান্না বসাই দিছি, হতে থাকুক। আর এখানে হচ্ছে এই যে আজকে বুয়া আসার কথা ছিল, বুয়া আসেনি, অরিনের আব্বুই হচ্ছে কাপড় ধুচ্ছে। আর এখানে হচ্ছে এই যে সবজি দিয়ে আজকে মাংসটা রান্না করব, পেঁপে আর আলু দিয়েছি। অরিনমণি পেঁপে খেতে চায় না, তাই ওদের জন্য আলু দিলাম, আর আমি হচ্ছে পেঁপে খাবো এই জন্য একটু বেশি করে দিয়েছি। আর এই যে ওদের জন্য হচ্ছে মাংস ভেজে নিলাম। আর এই যে আমার মাংসটা হচ্ছে কষানো হয়ে গেছে, এখন মাংসতে আমি ঝোল দিয়ে দিব, মানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। পানি দিয়ে হচ্ছে এখন নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব হওয়ার আগ পর্যন্ত। তো মাংসটা প্রায় হচ্ছে কিছুক্ষণ পরে যে মাংসটা হয়ে গেছে আমার, একটু নেড়ে চেড়ে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। এর মাঝে কিন্তু আমি অনেক কাজ করেছি, সেগুলো আর দেখানো সম্ভব না আসলে সব কিছুই। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখেন কি লোভনীয় হয়েছে। আর এই যে ভাত রান্না করেছি, মাংস ভাজা করেছি, তারপরে হচ্ছে মাংস রান্না করেছি। তো এই তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।